মাত্র 3600 টাকা ভাই, এত সুন্দর 50 কেজি ওয়েট নিবে, একদম হোলসেল প্রাইস মাত্র 3600 টাকা।
এত সুন্দর বাইক, 50 কেজি ওজন নিবে
100% ভাই, কোয়ালিটিটা অনেক ভালো, এটা একদম R15 এর মতো 100% এই লাইটিং মিউজিক আছে, অনেক সুন্দর লাইটিং মিউজিক।
ভাই। লাইটিং মিউজিক আছে নাকি? বাবা অনেক সুন্দর
এটা ঘরে বাইরে, এটা আপনি 1 বছর বাচ্চার থেকে আপনি সর্বনিম্ন আপনার 7-8 বছর বাচ্চা চালাতে পারবেন।
ভাই। বাচ্চা কত বছর থেকে কত বছর চালাবে? 7-8 বছর বাচ্চা চালাবে,
হ্যাঁ ভাই, যে পিছনে সাপোর্টিং চাকা দেওয়া আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নেই। আর একদম এই যে সিলিন্ডার পাইপ দিয়ে অরিজিনাল গাড়ি যেরকম থাকে সেম টু সেম মডেল ভাই।
মাটিতে টাইসে সব জায়গায় চালাবে।
ঘরে বাইরে মাটি ফুলে সব দিয়ে চালাতে পারবেন। টাইসে চালাবেন একটু দাগ করবেন ভাই, একদম স্মুথলি, একদম স্মুথলি চলবে
আচ্ছা আচ্ছা, স্মুথলি চলবে। তো ভাই এটা এত হেভি বাইক,
ভাই, অনেক হেভি। আর এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করে শুধু 400 টাকা দিবেন, মাল হাতে বুঝে পরপর বাকি টাকা দিবেন।
মানে মালের দাম একটাও লাগবে না, শুধু আপনার ডেলিভারি চার্জটা নিচ্ছেন ভাই, এত হেভি।
একটাও তার শুধু ডেলিভারি চার্জ। হ্যাঁ, অনলি 3600 টাকা মালের দাম। অনেক হেভি মাল ভাই, বাংলাদেশের প্রথম নিয়ে আসছে।
আচ্ছা, লাইটিং মিউজিকটা অনেক সুন্দর
হ্যাঁ, লাইটিং মিউজিক আছে। আরেকটা মডেল দেখাচ্ছি সেম প্রাইসের ভিতরে, এটা আপনার 3600 টাকা, 2024, অনেক হেভি মডেল, একদম অরিজিনাল গাড়ি সেম দামে দিচ্ছি মাত্র 3600 টাকা, একদম পাইকারি দামে দিচ্ছি।
ভাই, এটা তো আরো সুন্দর। এটাও কি ভাই সেম দামই দিচ্ছেন? মাত্র 3600, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি দিবেন
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোন জায়গায় দিবেন, শুধু ডেলিভারি 400 টাকা রেখে দিবেন, মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
ভাই। এটাতে কি লাইটিং মিউজিক আছে নাকি?
100% আছে ভাই, লাইটিং মিউজিক আছে,
দেখেন ভিউয়ার্স কত চমৎকার ভাই। এটা কালার কয়টা?
কালার আছে ভাই তিনটা, একটা হলো হলুদ, একটা হলো লাল, আর একটা হলো ব্লু।
তিনটে কালার আছে। মানে এটা একদম 1 বছর থেকে 8-10 বছর বাচ্চা ইজিলি চালাবে।
একদম স্মুথ দিয়ে দেন, একদম ইজিলি চালাতে হবে।
দেখেন ভিউয়ার্স, দুইটা বাইক একদম টয় মেলাতে নতুন আসছে, খুবই সুন্দর, অসাধারণ। আপনারা যে যেখান থেকে বাংলাদেশ 64 জেলা আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 400 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় যাবে, মাল হাতে পাবেন, মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন।
আবার হেলমেট ফ্রি ভাই, যে কোনো দিকে হেলমেট ফ্রি 100%।
আবার হেলমেটও ফ্রি। দেখেন বাচ্চাদের গাড়ির সাথে হেলমেটও ফ্রি আছে।
প্রতিটা গাড়ির সাথে হেলমেট ফ্রি পাবে, একদম কালার ম্যাচিং করে দিব,
আচ্ছা, তো এটা যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিন থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, মাল পাবেন হাতে, তারপরে যে মালের দাম দিবেন।
একদম 3600 টাকা।